নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চাউমিন বা নুডলস বাড়িতে কিন্তু সবারই কম বেশি এটা হয়ে থাকে, বিশেষত সন্ধ্যায় বেলায় এরকম চাউমিন বা নুডলস বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, সাথে বয়স্করাও এটা পছন্দ করে। তো কিভাবে এই নুডলস বানালে এই রকম একদম ঝুরঝুরে হবে এবং কেউ কারোর গায়ে লেগে যাবে না, কিভাবে সিদ্ধ করলে এই রকম হবে সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কিন্তু আমি কোনো প্রকার তেল ছাড়াই এই রকম একদম ঝরঝরে এই চাউমিন বানিয়ে দেখাবো। তার জন্য একটি বাটিতে জল ভালো করে গরম হয়ে গেলে ফোটার ঠিক আগে এইভাবে চাউমিনগুলো আমি দিয়ে দিলাম। দেখছেন চাউমিনগুলো এভাবে আটকিয়ে আছে, কিন্তু এটা নরম হওয়ার সাথে সাথেই আস্তে আস্তে এই বাটির ভিতরে ঢুকে যাবে। আমি চাউমিনগুলো একটু লম্বা লম্বা রাখছি, কারণ এটা বুঝতে আপনাদের সুবিধা হবে যে এটা কতটা ঝরঝরে হয়েছে, সেজন্যই আমি চাউমিনগুলো একটু লম্বা রেখেছি। এবার এটাকে ভালো করে বাটির ভিতরে দিয়ে দিলাম। তারপর দেখুন এটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এটাকে কিন্তু আমি হাই ফ্লেমে রেখেছি। এবার এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিলে চাউমিনের ভিতরে সমস্তটা নুন ঢুকে যাবে সেজন্য। তারপর এটা ভালো করে ফুটে উঠছে। যেহেতু আমি ছোট বাটিতে বসিয়েছি সেজন্য খুন্তির পিছন দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। এটাকে কিন্তু ফোটাতে বসিয়ে মাত্র এক মিনিটের মতো এইভাবে ফুটিয়ে নেবেন। এক মিনিট এভাবে ভালো করে ফুটে উঠলে হাই ফ্লেমে চাউমিনটা মাঝে মধ্যে এরকম নেড়ে দেবেন, যাতে সমস্ত দিকটা ভালো করে সিদ্ধ হয়। আর যেহেতু চাউমিনগুলো লম্বা লম্বা সোজাসুজিভাবে ছিল, এভাবে নাড়তেই বুঝতে পারবেন এটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে এবং বেঁকেও যাচ্ছে, তার মানে কিন্তু এটা অলরেডি কুক হতে শুরু করেছে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঢাকা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো রেখে দিই। তারপর ঢাকনা খুলে এটাকে আমি নামিয়ে নেব। চাউমিন কিন্তু অলরেডি ডান। যখনই দেখবেন এটা নরম হয়ে যাচ্ছে, এরকম বেঁকে যাচ্ছে, তখনই বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এইবার একটা ঝুড়িতে এটাকে ঢেলে দিলাম। তারপরে সাথে সাথেই এর ভিতরে দিয়ে দেব নর্মাল টেম্পারেচারে থাকা জল। এই জলটা ভালো মতো চাউমিনের গায়ে দিয়ে দেবেন, যাতে সমস্ত চাউমিনের গায়ে এই নর্মাল টেম্পারেচারে থাকা জলটা লাগে। তারপরেই দেখবেন চাউমিনটা এইরকম ঝুরঝুরে হয়ে গেছে। আমি কিন্তু এর ভিতরে কোনো প্রকার তেল ব্যবহার করিনি। তাছাড়াও কিন্তু চাউমিনটা এইভাবে বানালে একদম ঝরঝরে হবে। দেখেছেন তো এটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এটা কড়াইতে দেওয়ার পরেও কিন্তু কড়াইয়ের গায়ে আর জড়িয়ে যাবে না। তো এইভাবে আপনারা বাড়িতে যে কোনো নুডলস বা চাউমিন বানাতে পারেন, এই রকম ঝরঝরে হবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।